তিরিশটা সেকেন্ড এমন কোন যুবক আছো? এখানে শুনলাম এই মাদ্রাসায় বাবা ছাত্র ধরে না, অনেক কষ্ট হইতেছে, টাকা পয়সা তুমি দিবা, তোমার সন্তান দিবে। এখানে বারোটা পিলার লাগবে বিল্ডিং এর, বারোটা পিলার, চারটা হয়ে গেছে, আর মাত্র আটটা পিলার লাগবে, সময় এক মিনিট। তোমার জমি বেইসা, ক্ষেত বেইসা, রক্ত বেইসা, তোমার মায়ের কবরটা বাবার কবরটা জান্নাতের পিলার করার জন্য আমি কোরআন ধরে বলে গেলাম, যারা সন্তান বাবা মায়েরকে জমি বেইসা রক্ত বেইসা হলো বাবা মায়ের জন্য জান্নাতের পিলার করে দেবে, আল্লাহ তাকে জান্নাতে ঘর করে দেবে। এটা আমার নবীর ঘোষণা। এই যে আমার মা বলছে ইলিয়াস একটা মসজিদ বানাবি, চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি। এখানে আসার পর একটা ছেলে আমার মসজিদে এক হাজার টাকা দিয়ে বলে, হুজুর আমার মা আপনার ওয়াজ প্রতিদিন শোনে, আমি গুড়াদেশ পরে হুজুর আমি ব্যবসা করি, আমি আপনার মায়ের মসজিদে টাকা দিলাম যেন আমার মাকে আল্লাহ মাফ করে দেয়। আর একটা ছেলে আমার মসজিদে পাঁচশো টাকা দিয়েছে, ওই দেখো ছেলেটা কানতে কানতে অচেতন, ওর জীবনে এইভাবে কোনোদিন কানছে কিনা আমি জানি না। কারো দোয়া কবুল না হলে ওর দোয়া কবুল হবে আজকা, এই ডাক্তারের দোয়া কবুল হবে, মেয়রের দোয়া কবুল হবে, সভাপতির দোয়া কবুল হবে। যারাই কানছো তারাই আজকে বাদশা। আমি জেহাদি বলে গেলাম, আর জীবনে আসবো কিনা জানি না। তিরিশটা সেকেন্ডে আটজন মানুষ দাঁড়াবেন, তিরিশ সেকেন্ডে যে দাঁড়াবেন আমি বলে গেলাম আপনি হজ করতে পারবেন। চারটা হয়ে গেছে, আটটা পিলার লাগবে এই বিল্ডিংয়ের, আপনি চলে যাবেন, এই বিল্ডিং কিয়ামত পর্যন্ত থাকবে। আটজন মানুষ এক মিনিটে দাঁড়াবেন, দাঁড়ান, কি কে দাঁড়াবেন, দাঁড়ান, একটা করে পিলার দেবেন, যত টাকা লাগে, যত হাজার টাকা লাগে, একটা করে পিলার। দাঁড়াও, দুইজন হয়ে গেছে, দুইজন হয়ে গেছে, তিনজন হয়ে গেছে, সময় এক মিনিট, দাঁড়া। টাকা পয়সা কুত্তা বিলাইতে খাবে বেটা, দাঁড়াও মায়ের জন্য, এ দাঁড়ান। এই তিনজন চারজন হয়ে গেছে, আর চারজন লাগবে যুবক, তোর পাও তুলে ধরছি, দাঁড়া মায়ের জন্য দাঁড়া। দরকার হয় এক শতাংশ জায়গা বেশি একটা পিলারের দাম দিবা, বলো তোমার মায়ের কবরটা জান্নাতের পিলার করার জন্য বলো কয়জন হয়েছে, বলো বলো তাড়াতাড়ি বলো কয়জন হয়েছে? চারজন হয়েছে, আর চারজন, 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 পাঁচজন,
বাদ বাকি মেয়র সাহেব দিয়ে দেবে।
আটটা আর পাঁচজন হয়েছে, তিনটা মেয়র সব দিবে। আল্লাহ আমার মেয়র ভাইকে মাফ করে দাও, আল্লাহ তার জীবনে কোন মাহফিলে কি দিছে আমার দেখার বিষয় না। অবশ্যই সে আমার গোপালগঞ্জের আমার মাননীয় প্রধানমন্ত্রীর দল করে সম্ভবত, উনি আমার মাননীয় প্রধানমন্ত্রীর একজন কর্মী। উনি তিনটা পিলার দিল, তার বাবার নামে একটা, মার নামে একটা, তার দাদা দাদির নামে একটা। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এই পিলার তৈরি করতে যত টাকা লাগে সব খরচ আপনারা এই আটজনে দিয়ে দিবেন। ইনশা ইনশা। তিরিশটা সেকেন্ডে বলবো, পিলার তো দিল, বাকি লাগবে না। তিরিশটা সেকেন্ডে এক দুইটা যুবক দাঁড়াবা, তোমার ক্ষেত বেচা হোক আর ধান বেচা হোক, তোমার মায়ের ঋণ শোধ করার জন্য, বিল্ডিং এর ছাদ দেওয়ার জন্য দুই টন রড কে দিবা বলো? দরকার এক বছর বইয়া দুই টন রড কে দিবা? দুইজনে দুই টন রড দিবা বলো, অথবা একজনে দিবা। আমারে খুশি করবা, আমি তোমার জন্য দোয়া করে দেবো। বলো দুইজনে দুই টন রড দিবা, কে দিবা?
বলেন কে দিবে রড? প্রথম এক টন রড কে দিবে? দরকার এক বছর বইয়া দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার করে করে দুই টন রড দুইজনে দেবেন। বলেন কে দিবেন? বলেন দুই টন রড চাইছি আমি, দুই টন পিলার হইছে, ছাদের জন্য আমার রড লাগবে। বলেন দুইজন দুইজন দুই টন রড। বলেন না ভাই, সাতাইশ মন এক টন কে দিবে? এক টন হয় নাই। আমি আমার এই চব্বিশ বছরের জীবনে এরকম মেয়র কোনোদিন পাই নাই। সত্য কথা বললাম, এই কোরআন ধরে বলে গেলাম। এ বেড়ে তিনটা পিলারে কম লাগবে না, আবার দুই টন রড সে দিবে। তিনবার কেমনি হয়েছে? মারহাবা বলতে পারো না? অনেকে বলো আওয়ামী লীগের দান করে না, বাইরে তোর জুতা দে বাইরে কান ফাটালাম একবারে।
হুজুর
তোরা কয়টা দান করলি?
বাবা মার দোয়া করে দেন, আমি বিশ হাজার টাকা দিই,
দূর ওই বিশ হাজারটা আমরা লাগবে না মেয়ে, সাতার মতো পঞ্চাশ হাজার দাও, বেহা হইয়া বইয়ে রয়েছে, আবার বিশ হাজার দিব মেয়ে। ক পঞ্চাশ হাজার দেবা, মরার আগে দিয়ে যাও। আমি যেহাতে বলে গেলাম আব্বা আম্মার নামে দেও, তোমার পোলারা দিব চাচা।
আরো দশ হাজার দেবেন।
না পঞ্চাশ, আমার মুখ দিয়ে যেটা বাইরে সেটা দিতে হইব, নাহলে আপনারা লাগবো না। আপনি অন্য অন্য হুজুরের কাছে দিয়ে, আমার কাছে না। কথা কর না গে। দানের বেলায় ঠন ঠনা ঠন, ডাবকি মারার সময় পন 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 পন। পৃথিবীতে বাংলাদেশে গোপালগঞ্জ আলারা কেউ রে কেতাইয়া কথা কয় না বেড়া। ওই টাইম নেই, একচল্লিশ সাল পর্যন্ত টাইম নেই। ও বাবা, একচল্লিশ সাল পর্যন্ত বাস বলি আমার শাশুড়ি। দোয়া করি, মারহাবা কন। কন পঞ্চাশ, কন তাড়াতাড়ি কন। আরে ভাই কন না, আপনি আস্তে আস্তে দেন এক বছর ভাই, আপনি কইছেন একবারে দেন না, পঞ্চাশ দিতে হইব।
সাধ্য মতো আমি চেষ্টা করবো। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আমার বাবাজি, যদিও জোর করে নিলাম, এই জোরেরটা কিয়ামতের মাঠে কাজে লাগবে।
এখন এই যে এখন এই যে
এখন এই যে এখন এই যে কি দশ হাজার দেন, মাইয়া দিছে দুই হাজার, আর আপনি দেন বিশ হাজার নগদ, পঞ্চাশ হাজার দেবে দরকার।
না দুই হাজার মেয়ে দিছে আর এক হাজার পাবে আমি দিয়ে দেবো নি।
মারহাবা। ডাক্তার সাহেব এক টন রড দেন। হুম, আস্তে আস্তে দেন। আমি যখন চাইছি আমি কি আর আসবো আপনার গ্রামে? তবে আপনার কথা আমার হৃদয়ে থাকবে। বলেন আমার এক টন দেন, মেয়র সব দুই টন, আপনি দেবেন এক টন, তিন টন হয়ে গেল। বলেন আল্লাহ ডাক্তার সাহেব যদি দেয় তার জীবনে যত কিছু আছে সব কবুল করবা। তার আমি একবার দিতে বলি, আস্তে আস্তে দিতে বলি, এক টন রড। বলেন একটা তাকবির দিয়ে দেয়। আরে জনগণ চাই রয়েছে আপনার দিকে। ওই দেন আপনার বাপের মতো লোক বলতেছে টাইট করে ধরেন।
ওই যে একজন কয় আমার আব্বা দিবে, আরে আব্বা কইছে মাগ না তোমারে কমে, এখন বইয়ে থাকো না, না আরো তেল দেবো তোমারে, এত তেল দেওয়ার টাইম আমার নাই। আমি আমার মসজিদে লেগে কালেকশন করি না বেটা, নিজের বাড়ি বেসে মসজিদ করছি, কোটি কোটি টাকা খরচ করছে মসজিদে, কারো কাছ থেকে এক বস্তা পায়ে ধরে নেই নেই, যদি কেউ ইচ্ছা করে দিচ্ছে ধরে নিছি। ওই যে একটা যুবক এখানে আসার আগে এক হাজার টাকা দিছে, আর একটা যুবক পাঁচশো টাকা দিছে, ওই যে আর্মি পার্সন একশো টাকা দিছে তার হাত ছেলের হাত দিয়া, আর একটা মা তার ছেলের হাত দিয়ে দুইশো টাকা পাঠাই দিছে আমার মসজিদে। আমি যখন এই মাদ্রাসার মধ্যে ছিলাম, আমি কেউ রে চিনি না, এরাই আমার জান্নাতি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? প্রতিদিন গতকালকে যিনি মেয়র ছিলেন, জিজ্ঞাসা করেন যে মিডিয়া আছে, আমার মসজিদে পাঁচ হাজার টাকা দিয়ে কি বলে জানেন? হুজুর আমি ইটের বাটার মালিক, কিন্তু আমি মসজিদ করতে পারি নাই। যদি কেরানীগঞ্জ আমার বাসা হইতো আর ইটের বাটার আমি ওইখানে হইতাম, আমি পুরা মসজিদের ইটা আমি দিতাম। বলছে আপনি বলছেন এতে আমি খুশি, পাঁচ হাজার টাকা আমার কাছে পাঁচ কোটি টাকা গতকালকের মেয়রের। আমি সবার জন্য দোয়া করবো। বলেন কে দিবে? ডাক্তার সাহেবের কোন এক টন রড দিতে, তাহলেই তো আমার আশা পুরো হয়ে গেল।
আমাদের মোটামুটিভাবে সবগুলা প্রতিষ্ঠানেই কন্ট্রিবিউশন করা লাগে।
আরে ভাই এই মাদ্রাসাটা দেখলাম জীর্ণ শীর্ণ, এখানে দেন, অন্য জায়গা তো দেন, এ তো নতুন প্রতিষ্ঠান, এটা তো শুরু হয়েছে, এখানে দেওয়ার ওষুধ বেশি।
বিশ পঁচিশটা প্রতিষ্ঠান তো।
আল্লাহ কবুল করেন। আপনি দেন, আস্তে আস্তে দেন, আপনি একবার দিতে কইছেন এক টন রডের টাকা দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার করে দেন না এক বছর বইয়ে, সমস্যা কি হয়েছে? টাকা পয়সা কি জীবনভর থাকবো মিয়া? কত ডাক্তার চিতে পরে মরে রয়েছে মিয়া, কত ইলিয়াস রহমান জিহাদী পরে মরে রয়েছে অ্যাক্সিডেন্ট করে, কথা কন না কেন? কত মেয়র গায়ে, কত এমপি মন্ত্রী দেওয়া নাই কক্সবাজার যাওয়ার সময় পরে মরে রয়েছে। কি হইব সাতার সম্পদ দিয়ে? কি হইব সাতার সম্পদ দিয়ে? এগুলো আমার না, এগুলো সব পরের। ভাই আমার এত সময় নেই, আমি সেই বক্তা না। দেখেন এক মিনিট কালেকশন করছি, কত হয়ে গেছে, লাখ লাখ টাকা। আমি বলবো আপনাদের তাড়াতাড়ি আর একটা টন রডকে দিবেন, কোন কোন আর একটা টন রডকে দিবেন, এক টন, এক টন আপনি এক বছর বয়ে দিবেন, কোন কে দিবেন? আছেন কেউ? আচ্ছা দশটা যুবকরা আমি হাত পাতবো, তুই আমার বন্ধু, আমি যদি জান্নাতে যাই তোর থুয়ে যাবো না, তুই হজ করতে পারবি। হজ করার নিয়ত করিয়া হজ করতে চায় না পৃথিবীতে এমন কোনো মানুষ নাই। হজের নিয়ত করে দশজন মানুষ দাঁড়াবেন বাবা, দশ হাজার করে টাকা দশ জনে দিবেন, দাঁড়ান কে কে দিবেন? দশ হাজার করে টাকা দশজন, দাঁড়ান দশ হাজার করে টাকা কে কে দিবেন? দশজন, দশজন, দশজন। যুবক ভাই আমি তোর পাও ধরে ধরছি, দাঁড়া, ওই যে একজন দুইজন, বলেন দশজন, দশজন, যে এক মিনিটে দাঁড়াবা আল্লাহ তারে হজ করাবে। আমি বলে গেলাম, বলো বলো, আর জীবনে দেখা হোক বা না হোক তুমি হজ করতে পারবা। বলো দুইজন হয়েছে, দুইজন, আর কে দিবা? আর কে দিবা দশ হাজার করে টাকা? বলো বলো ভাই, বলো বলো দাদা ভাই, আর কে দিবা? আর কে দিবা? দশ হাজার টাকাও পারবা না, দশ হাজার টাকা দেওয়ার মতো আর কেউ নাই। দশ হাজার, দশ হাজার, দুইজনই শেষ। কান্না তো হ্যাঁ হ্যাঁ কইরা মা বাবার জন্য কি একটু মায়া লাগে না? এ দশ মাসে এক হাজার করে দশ মাসে দশ হাজার টাকা দিবেন। দাঁড়ান, কে কে দাঁড়াবেন বাবার জন্য? হুম, দশ মাসে দশ হাজার বলেন। ধান বেচা পাট বেচা বাবার জন্য আস্তে আস্তে দিয়ে শোধ করবেন, বলেন। আর কে? দশ মাসে দশ হাজার। দাঁড়ান, দাঁড়াও, এই যে আমার বাজান দাঁড়াইছে, আরে গরিব মানুষ, বলেন আর কে? দশ মাসে দশ হাজার, দশ মাসে দশ হাজার, এক দুই তিন চার পাঁচ, আর কে?
চাকরিজীবী আছে এর মধ্যে, মাস্টার আছে, অনেক চাকরিজীবী আছে।
হ্যাঁ, তা আমি কি আরবো, তেলায় উঠাবো নাকি? বলেন আর কে দিবেন দশ হাজার? বলেন আর কে? আর কে দিবেন দশ হাজার ভাই? আর কে? এ মাস্টার সাহেব, মাস্টার সাহেবরা দিবেন না? আপনার পোলাও দিবেন। আপনি যে দাঁড়াইলেন না, আপনার পোলা কোনোদিন কানবো ঠিকই, দান করবো না। বলেন আর কে দিবেন? বলেন দশ হাজার টাকা, দশ হাজার, দশ মাসে দশ হাজার। বলেন দশ মাসে দশ হাজার কোন যুবক দিবা বলো? মা বাবাকে নিয়ে হজ করে নিয়ত করে। আমি বিশটা যুবক চাবো, বিশটা যুবক। আমি নগদ হাত পাচ্ছি মায়ের জন্য বাবার জন্য একটা হাজার করে টাকা দেবেন। দাঁড়ান, কে দিবেন? এক হাজার, এক হাজার, বিশটা যুবক এক হাজার টাকা। বলেন দাঁড়াও দাঁড়াও, যে দাঁড়াবা তারাই আমি বন্ধু বানাবো। বলো আর জীবনে আসি বা না আসি, কিয়ামতের মাঠে তোমাকে নিয়ে জান্নাতে যাবো। বলো আল্লাহ যদি আমার মাফ করে কিয়ামতের মাঠে তুমি আমাকে পাইবা। আমি বললাম বলো এই এতিমখানায় দিবা, আমার খানা নাই। এই এ দাঁড়ান, এ চাচা দাঁড়ান না, দাঁড়ান। একটা হাজার টাকা বিশ জন, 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 একটা হাজার টাকা বিশ জন। আল্লাহ যারা দিবে তাদের সন্তানকে বড় আলেম বানাবা, বড় সন্তানকে চাকরি দিয়ে দেবা, আল্লাহ সন্তানকে ভালো রাখবা, তার সন্তানকে আল্লাহ সমস্ত নেশা থেকে বাঁচাবা, হজ করার তৌফিক দেবা। দাঁড়াও, এক মিনিট শেষ হলে আমি গুনবো, এক মিনিট শেষ হলে গুনবো। আসো আসো, আমি পঞ্চাশটা যুবকের কাছে চাইছি একটা হাজার টাকা। আসো আসো, কে দিবা? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, একটা হাজার টাকা তো পাঁচশোটা টাকা কে দিবা? আসো আসো, নগদ, সময় নাই। ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও, ওখানে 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 এখানে একজন বসেন, এ কমিটির ভাই আসেন, একটা হাজার টাকা আসেন, আসেন। এই পাঁচশোটা টাকা দিছেন, যদি চলে যান আল্লাহ তার কপাল ভালো করবে না। যারা ওয়াদা দিচ্ছেন মোনাজাত করে যাবেন, টাকা দিতে হবে না। আসেন, এক হাজার, এক হাজার, পাঁচশো। এই হজ করার নিয়ত নাই যে দ্রুত আসবেন, আল্লাহ তার হজ করাবে। আমি বললাম আমি দোয়া করবো মক্কা ধরে, একশোটা টাকা কে দিবেন নগদ আসেন, যে আগে আসবেন তার হজ আল্লাহ কবুল করবে। আসো দৌড়ে দৌড়ে, একশো, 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 পাঁচশো, দশ, বিশ, এই একশোটা টাকা কে দেবা? দৌড়ে আসো, যে আগে আসবা আল্লাহ তার আগে হজ করার তৌফিক দিবে। দৌড়ে আসো, টাকাটা দিয়ে আবার বইয়া পড়বা, কেউ যাবা না। ওয়াদা দিছো, ওয়াদা দিয়ে যদি চলে যাও লুলা হইয়া মরবা। দ্রুত দ্রুত দ্রুত, একশো টাকা যে যত দ্রুত আসবে আল্লাহ তার বাবা আমাকে মা কবুল করবে। আসো, একশো, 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 দুইশো, পাঁচশো, দশ, বিশ, পঞ্চাশ, এক হাজার। দিয়ে ভাই, এই ওয়াদা দেওয়ার পরে কেউ যাবা না। বসো বসো।
আল্লাহ তোমার এক পাগল কলেজের টিচার আমার মসজিদে দুইশো টাকা, হাই স্কুলের টিচার আমার মসজিদে দুইশো টাকা। এই দুইশো টাকা আমার কাছে দুই কোটি টাকা। আল্লাহ আমাকে দেয় নাই, আমার মসজিদে দিছে। আল্লাহ আর একটা ছেলে আমার মসজিদে এখানে আসার আগে এক হাজার দিছে, কবুল করেন। কি এটা কি কারে দিছো? আমার মসজিদে? আল্লাহ কবুল করেন, জোর করেন আমিন।
উনচল্লিশ হাজার পাঁচশো মহিলাদের দান।
মহিলাদের প্যান্ডেল থেকে উনচল্লিশ হাজার পাঁচশো। আল্লাহ আমার এক বন্ধু, আমার ভাই আমার মসজিদে পাঁচশো টাকা দিছে, দেও না ওর মাকে মাফ করে। বসেন। হ্যাঁ ভাই, এক হাজার, দুই হাজার, হ্যাঁ আমার মসজিদে তোমার এই পঞ্চাশ টাকা আমার মসজিদে পঞ্চাশ।